জাতিসংঘের সাম্প্রতিক এক সমীক্ষা অনুযায়ী ভূগর্ভস্থ পানি উত্তোলনের দিক দিয়ে এশিয়া প্যাসিফিক অঞ্চলের শীর্ষ ১০টি দেশের মধ্যে Bangladesh এর অবস্থান সপ্তম। ভূগর্ভস্থ পানি উত্তোলনের ফলে সারা দেশে ভূগর্ভস্থ পানির স্তর নামছে আশঙ্কাজনক হারে। ভূগর্ভস্থ পানির স্তরের বর্তমান অবস্থা ও করণীয় নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
কল্পনা করুন, একদিন সকালে ঘুম থেকে উঠে মুখ ধুবেন, টেপ ছাড়লেন, টেপে পানি নাই। চুলায় ভাত চড়াবেন, বসে আছেন, পানি পড়ছে না। ধানের ক্ষেতে পানি দিবেন, কৃষক ইডি স্কিমে পানি উঠছে না। বিশেষজ্ঞরা বলছেন, সম্ভবত কল্পনার এমন দিন অপেক্ষা করছে আমাদের জন্য।
দেখবেন অনেক জায়গায় স্লাম এরিয়াতে পানির জন্য ওরা একটা কলের সামনে অনেকক্ষণ ধরে কলসি নিয়ে তারপর হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে পানি কালেক্ট করার জন্য। যদিও অনেক ইনিশিয়েটিভ ঢাকা ওয়াসা নিয়েছে, তো আর কিছু গ্যাপ হয়ে গিয়েছে। আর পানি ছাড়া বাস্তুতন্ত্রের কি হতে পারে, আমাদের পশু পাখি, আমাদের গাছপালা, সব কিছুর উপরে, পরিবেশের উপরে বিরাট বিরূপ প্রভাব পড়বে।
নানা কারণে ভূগর্ভস্থ পানির স্তর নামছে আশঙ্কাজনক হারে।
কোস্টাল এরিয়াতে যদি পানির লেভেল নেমে যায় তখন লবণাক্ত পানি এখানে চলে আসতে পারে। ঢাকার যেমন চারদিকে যে নদীগুলো আছে সেই নদীগুলোতে দূষিত পানি আসে, সেই পানিগুলো এখানে চলে আসতে পারে। আর উপরের দিকে যদি পানি একদম পানি শূন্য হয়ে যায় তখন এখানে আপনার অন্যান্য যে গাছপালা তার উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া হতে পারে।
একসময় ৮০-৯০ ফিট কূপ বসালেই পানি পাওয়া যেত, সেখানে ৩০০ থেকে ৪০০ ফিট এর কূপ বসালেও অনেক জায়গায় পানি উঠছে না। এর ফলে সুপেয় পানির উৎস কমে যাওয়া, কৃষি ও শিল্প খাতে পানির সংস্থানে টান, এছাড়া আশঙ্কা আছে বড় ধরনের পরিবেশ বিপর্যয় ও প্রাকৃতিক দুর্যোগের।
আপনার ভূগর্ভের যে বালিকণার মাঝে পানি থাকে, সে বালিকণার উপরে থেকে যে আমরা তো অনেক বিল্ডিং করতেছি, তারপরে আমাদের প্রচুর বৃষ্টিপাত হয় এবং সে বৃষ্টিটা আপনার কনক্রিট কার্পেট হয়ে যাওয়ার কারণে প্রচুর বিল্ড আপ এরিয়া হয়ে যাওয়ার কারণে নিচে যেতে পারতেছে না। তো সেটা একটা কি করে প্রেশার ক্রিয়েট করে। এখন 2 মিটার বৃষ্টি হয় অ্যানুয়ালি, এটার ভলিউম যদি আমরা চিন্তা করি, এটা একটা ওয়েট আছে, এই ওয়েটটা আপনার ভূগর্ভস্থ যে ফাঁকা জায়গাটা আছে তার উপর যদি প্রেশার ক্রিয়েট করে তাহলে এখানে ল্যান্ড সাবসিডেন্সের ঝুঁকি আছে। এবং আমাদের কিছু ওখানে আলামত বা কিছু তথ্য আমাদের আছে জিপিএস ডেটা থেকে যে খুব মিলিমিটার স্কেলে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। যদি এখানে আর্থকোয়েকও হয় তাহলে এখানে কিন্তু ক্ষতির সম্ভাবনা অনেক বেশি, মানে হয়তো আমার পুরো শহরকে আমরা দেখবো যে শহর পুরা ধসে চলে গেছে ভূমিকম্পের কারণে।
অনেক দেরি হয়ে গেলেও এখনই সময় ভূগর্ভস্থ পানির ব্যবহার কমিয়ে অন্য সব উৎস থেকে পানি ব্যবহার করার প্রচলন করা। এছাড়া পানির অপচয় রোধকল্পে সকলের সচেতনতার উপর গুরুত্বারোপ করেছেন বিশেষজ্ঞরা।
হলো যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ সম্পদ, এটাকে খুব আমাদেরকে বুঝে শুনে খরচ করতে হবে। আমরা এখন যেটা বলি যে আমরা একেবারে এই পানির উপরে, ভূগর্ভস্থ পানির উপরে অনেক অত্যাচার করছি, পানির হিসাব নিকাশ না করে ইচ্ছা মতো পানি ব্যবহার করছি। তো প্রথম কাজ হলো, আমাদের তো দেশে অনেক নদী নালা আছে, বৃষ্টি হয় অনেক, বিকল্প উৎসগুলি আমাদেরকে ব্যবহার করতে হবে। শুধুমাত্র এই ভূগর্ভস্থ পানির উপর নির্ভরশীল না থেকে অন্যান্য উৎস থেকে পানি আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে পানির অপচয়টা আমাদের রোধ করতে হবে এবং আমাদেরকে যেটা করতে হবে, পানিটাকে খুব আমরা যেটা বলি যে বিবেচনা প্রসূতভাবে ব্যবহার করতে হবে, জুডিশিয়াল ইউজ বলি আমরা। পানি ব্যবস্থাপনা এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ।
Imranuzzaman, BTV news.